আমি শুরুতেই চলে যাব তাপসবাবু আপনার কাছে একবার। দীর্ঘদিন ধরে আপনি সরকার চালিয়েছেন, এই সরকারে ছিলেন, এখন বিরোধী দলের অন্যতম মুখ। আমার একটাই বক্তব্য, নির্বাচন সামনে, দুয়ারে নির্বাচন, তার আগে কি এমন দরকার পড়লো, কি ভূমিকা রইল তাহলে পাড়ার কাউন্সিলরদের যে নির্বাচনের আগে পাড়ায় পাড়ায় সমস্যা সমাধান করার জন্য এত হাজার কোটি টাকা খরচ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন প্রকল্প লঞ্চ করাতে হচ্ছে? তাপসবাবু।
নমস্কার সকলকে। আট মাস বাকি নির্বাচনের, চোদ্দ বছর চার মাস পর মমতার মনে হলো এবার সরকারকে রাস্তায় নামতে হবে, মানুষের কাছে যেতে হবে। এক। দুই হচ্ছে যে আমি খুবই উদ্বিগ্ন এইটা ভেবে
হুম
যে বিরোধীদের কথা, বিরোধী দল বিজেপি বা অন্যান্য বিরোধী দলও রাজ্যে রয়েছে, তাদের কথা ভেবে নয়, পশ্চিমবাংলার যে নৈরাজ্য অরাজক পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি এবং প্রতিদিন যে খুন খারাপি এবং প্রতিদিন এবং একদিনে দু তিনজনও তৃণমূল কর্মী খুন হচ্ছে, এই আশি হাজারের ওপর বুথ, দশ লক্ষ করে প্রতি বুথে টাকা, তিনটে করে বুথ নিয়ে একটা করে কেন্দ্র, আমি জানি না আমি জানি না যে আমাদের এই রাজ্য যিনি চালাচ্ছেন, আমার মুখ্যমন্ত্রী ভাবতে বলতে ইচ্ছা করে না, চেয়ারে রয়েছেন, বসেন, প্রশাসনিক প্রধান হিসাবে তিনি উস্কানিমূলক প্ররোচনামূলক অনেক কাজই করে থাকেন, করিয়ে থাকেন, বলে থাকেন।
একদম
এবং এই যত দিন যাবে এরকম করে নতুন করে এক একটা করে প্রকল্প এবং এক একটা করে উনি কমিটি করবেন।
না, আমার তো এটাই বক্তব্য তাপসবাবু, আপনি তো আপনি তো সরকারে ছিলেন, আপনি সরকার চালিয়েছেন, মন্ত্রক সামলেছেন।
এটা আমি যত দূর
আমার বক্তব্য হচ্ছে তৃণমূল কংগ্রেস মানে এক তো ঋণ নিয়ে এই সরকারের যাত্রা শুরু, এখন এই এই কবছরে প্রচুর ঋণ বেড়ে গেছে, আপনি আরো ভালো বলতে পারবেন। সেই জায়গা থেকে আবার কোনো বাজেট নেই, কোথাও কোনো বিধানসভায় এটা নিয়ে কোনো বিষয় উত্থাপন হলো না, সেখান থেকে প্রায় আট হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা উনি অ্যালটও করে দিলেন।
না না স্কুল
এত টাকা এলো কোথা থেকে? এই তো কয়েকদিন আগে বললেন যে হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে দিয়ে দিতে পারবো না, সরকারের টাকা নেই, ভাড়া শূন্য।
আমি জানি না আমি জানি না ওনার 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 গণিতে পাণ্ডিত্য সকলে জানেন, আমিও জানি, স্বর্ণালী তুমিও জানো। এই টাকাটা কোত্থেকে আসবে, কি করবে আমি জানি না। ডিএ নিয়ে নাকানি চোবানি খাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে পারছে, ফার্নিচারগুলোর অবস্থা স্কুলগুলোতে যাতা, স্কুল বাড়িগুলোর অবস্থা যাতা, যে কোনো দিন কোলাপস করে সেখানে ছাত্রছাত্রীদের দুর্ঘটনা ঘটতে পারে, জীবনহানি হতে পারে।
একদমই।
রাস্তাঘাট এই মুহূর্তে মিউনিসিপ্যালিটিগুলো অর্থ চাইলে তাদেরকে দিতে পারছে না, মুখ করে দিচ্ছেন এবং যা খুশি উনি বলেও দেন, বলছেন। কিন্তু উনি নিজে ক্ষমতায় টিকে থাকার জন্যে, ওনার এই বশংবদদের ক্ষমতায় টিকিয়ে রাখার জন্যে, শুধু ভোটের রাজনীতি, ভোট পলিটিক্সের জন্যে উনি এটা ঘোষণা করেছেন। আমার তাতে আপত্তি নেই, কিন্তু এটার ফলে যে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে বাংলা যাবে সেটা সামাল দেওয়ার ক্ষমতা না তৃণমূলের সরকারের রয়েছে, না তৃণমূলের দলের রয়েছে। আমি সেটা যখন ভাবছি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি আতঙ্কিত হচ্ছি। আমার উদ্বিগ্নতা সেই জায়গাটায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।